এক মিনিট, এক মিনিট। একটু আগে বাড়াবেন। আপনার একটু টাকাটা একটু গোনা দিতে হবে যে আমার ফোর দিতে।
প্রিয় দেশবাসী, আজকে আপনাদের এই গণবিপ্লব, এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা বিজয়ের একটি প্রাথমিক ধাপ। এর কিন্তু আরো অনেকগুলো ধাপ রয়েছে। এটির চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেকটি স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে।
উচিত কাম হয়েছে,
আপনারা মনে রাখবেন, যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না।
এর থেকেও কম সময় দেওয়া দরকার ছিল।
তাদের বিষ দাঁত দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছোবল সেটি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না। আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে।
শেষ পর্যন্ত কিন্তু দেশ থেকে পালাতে হলো প্রধানমন্ত্রীকে। শেখ হাসিনা এমন কিছু করেছে দেশের জন্য যা বিগত দিনের সরকার করেনি বা সরকার করতে পারেনি, তা তিনি দীর্ঘ 15 বছর যাবৎ যা করেছেন বা যা করিয়ে দেখিয়েছেন। কিন্তু অবশেষে তাকে দেশ থেকে পালাতে হলে কেন? এত ভালোই কিছু তিনি করেছিলেন শ্রোতা, এত ভালো কিছু তিনি করেছিলেন যে কারণে তাকে শেষ পর্যন্ত দেশ থেকে পালাতে হয়েছে। অন্যদিকে তার যেই নেতাকর্মীরা আমলা রয়েছেন, যারা মন্ত্রীরা, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন মন্ত্রীর বাসায় অভিযান শুরু হয়েছে, যেখানে বেশ কিছু টাকা পাওয়া গিয়েছে, এমনকি টাকার ব্যাগ ভর্তি টাকা পাওয়া গিয়েছে, যেই টাকাগুলো শেষ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে আর কিছু টাকা ভালো রয়েছে। অন্যদিকে এই মাননীয় প্রধানমন্ত্রী চলে যাওয়াতে বা মাননীয় প্রধানমন্ত্রী যে পালিয়ে গিয়েছে, তার সারা বিশ্ব জুড়ে যেই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী অনেক সাহসিকতার দিক দেখিয়েছিলেন এই গত নির্বাচনের আগে থেকে, কিন্তু লাস্ট পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন, স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন। প্রথমে আপনারা ভিডিও শুরুতে দেখেছেন এমন কিছু টাকা, যেই টাকাগুলো তার নিজ ভবনে, যেই বঙ্গভবন রয়েছে সেই বঙ্গভবন থেকেও কিন্তু টাকাগুলো উদ্ধার করা হয়েছে। অন্যদিকে বিভিন্ন ইতিমধ্যেই যে তার নেতারা রয়েছেন, নেতা বা তার যেই আমলারা রয়েছেন, তাদের বাসা থেকে অভিযান চালিয়ে যেই টাকাগুলো উদ্ধার করেছে, সেই টাকাগুলো দেশের, এমনকি দেশের সম্পদ, অন্যদিকে দেশের জনগণ না খেয়ে পেয়ে যেই নিঃশেষের অবস্থায়, অন্যদিকে সেখানে তারা ব্যাগ ভর্তি টাকা ভরেছেন। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী, এমপিরা কিন্তু দেশ ছেড়েছেন। কিন্তু দেশ ছাড়ার পরপর কিন্তু দেশ তো তারা ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু দেশকে একটি দেউলিয়া অবস্থায় রেখে গিয়েছেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখব এবং আমাদের এই চ্যানেলটিকে সঙ্গেই থাকবো, আমাদের সঙ্গেই থাকবো, তাহলে প্রতিনিয়ত আপডেট news আপনাদের কাছে আমরা পৌঁছে দিব।